তো জমির তথ্য সার্চিং করলে কি কি কারণে Record Not Found দেখায়, অর্থাৎ বাংলা ভূমি ওয়েবসাইট থেকে কোনো প্লট নম্বর বা কোনো খতিয়ান নম্বর সার্চিং করলে অনেক সময় Record Not Found দেখায়। তো তার মূলত আপনাকে পাঁচটি কারণ জানাবো, যে পাঁচটি কারণের মধ্যে যে কোনো একটি কারণে আপনার প্লট নম্বর বা খতিয়ান নম্বর সার্চিং করলে Record Not Found দেখা যায় এবং তার সমাধান কি রয়েছে। অর্থাৎ আপনি কোনো প্লট নম্বর বা দাগ নম্বর অনলাইনে অর্থাৎ বাংলা ভূমি থেকে সার্চিং করলে যদি Record Not Found আসে তার সমাধান কি রয়েছে, অবশ্যই সেটাও ওই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, বাংলা ভূমি ওয়েবসাইট যদি আপনি রেগুলার ব্যবহার করেন তাহলে হয়তো আপনি জানবেন যে অনেক সময় বাংলা ভূমি ওয়েবসাইট সার্ভার সমস্যা থাকে এবং এই সার্ভার সমস্যার কারণেও Record Not Found আসতে পারে। অর্থাৎ সার্ভার সমস্যা রয়েছে এবং সেই সময় যদি আপনি কোনো প্লট নম্বর বা কোনো খতিয়ান নম্বর যদি আপনি সার্চিং করেন সেক্ষেত্রেও Record Not Found আসতে পারে। তো তার জন্য আপনি কি করবেন, কয়েকদিন পর বা কয়েক ঘন্টা পর আবার আপনি সার্চ করে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে প্রথম কারণ, অর্থাৎ সার্ভার সমস্যার জন্য Record Not Found আসতে পারে। তারপর 2 নম্বর কারণ হতে পারে যদি আপনি ভুল তথ্য দিয়ে থাকেন, অর্থাৎ মৌজাটি যদি আপনি ভুল সিলেক্ট করেন অথবা আপনি যে প্লট বা যে খতিয়ান নম্বর সার্চিং করতে চাইছেন সেইটা যদি আপনি ভুল দেন সেক্ষেত্রেও Record Not Found আসতে পারে। তো এটাও একটি কারণ হতে পারে। তারপর 3 নম্বরে হচ্ছে যদি সেই প্লট নম্বর বা দাগ নম্বরটি যদি ভেস্ট প্লট নম্বর হয়, অর্থাৎ ভেস্ট বলতে বোঝায় যে সকল জমি সরকারি জমি এবং সেই জমির প্লট নম্বর যদি আপনি সার্চিং করেন তাহলে কিন্তু Record Not Found আসবে। অর্থাৎ যদি আপনি রায়তি প্লট সার্চিং করেন তাহলে তথ্য আসবে এবং সেটা যদি রায়তি জমি ছাড়া যদি সরকারি জমি হয় এবং সেই প্লট নম্বর যদি আপনি সার্চিং করেন তাহলে রেকর্ড not ফাউন্ডেই আসবে। দেখবেন এলাকার অনেক প্লট নম্বর এই ধরনের সরকারি খাস জমি বা খাস প্লট রয়েছে, তো Record Not Found আসার এটাও একটি কারণ হতে পারে। তারপর 4 নম্বর কারণ হতে পারে যে প্লট নম্বর বা যে খতিয়ান নম্বরটি আপনি সার্চিং করছেন, অর্থাৎ অনেক সময় আমরা কি করি না, পুরনো আমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ যে পুরনো আমাদের দলিল রয়েছে, যেমন দলিলও প্লট নম্বর দেওয়া থাকে বা অনেক সময় আমরা দেখি আরএস খতিয়ান থাকে, সেই আরএস খতিয়ানের প্লট নম্বর দিয়েও আমরা সার্চিং করে দেখে থাকি। এবং সেক্ষেত্রে আপনাকে সেই প্লট নম্বরটি জানতে হবে সেটা সাবেক প্লট না হাল প্লট। অর্থাৎ যদি আপনার সাবেক প্লট অর্থাৎ আরএস প্লট নম্বর হয় তাহলে অনলাইনে অর্থাৎ বাংলা ভূমি থেকে বর্তমানে সার্চ করলে রেকর্ড not ফাউন্ডে আসবে। অর্থাৎ একটি আরএস যদি আপনি বের করেন তাহলে সেই আরএস খতিয়ানটিতে দেখবেন সাবেক প্লট এবং হাল প্লট দুটাই উল্লেখ করা থাকে। তো এক্ষেত্রে আপনার কাছে যেটা হাল থাকবে অর্থাৎ হালটাই হচ্ছে এলআর অর্থাৎ বর্তমান, সেটাই আপনারা একমাত্র বাংলা ভূমি থেকে সার্চিং করে তার তথ্য আপনি পাবেন। কারণ দেখবেন পুরনো যদি দলিল হয় সেক্ষেত্রে সেই দলিলে সাবেক প্লট দিয়েও আপনার জমি কেনা থাকতে পারে। যদি সাবেক উল্লেখ থাকে তাহলে আপনার কোনো তথ্য বাংলা ভূমি থেকে সার্চ করলে আসবে না। তো Record Not Found আসার এটাও একটি কারণ হতে পারে। তারপর 5 নম্বর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কারণ, যে কারণে প্রায়ই এই Record Not Found আসতে পারে।
যদি আপনার সেই প্লট নম্বরটি কম্পিউটারাইজ না হয়। অনেক এই ধরনের মৌজার প্লট নম্বর রয়েছে যে প্লট নম্বরগুলি এখনও কম্পিউটারাইজ হয়নি। তো সেই সকল প্লট নম্বর যদি আপনি বাংলা ভূমি থেকে সার্চ করেন তাহলেও আপনার রেকর্ড not ফাউন্ডেই আসবে, অর্থাৎ সেই প্লট নম্বরটি আপনার কম্পিউটারে অর্থাৎ এলআরএ কম্পিউটারাইজ হয়নি, তার কারণেও Record Not Found আসতে পারে। তো জমির তথ্য সার্চিংয়ে মূলত এই পাঁচটি কারণে Record Not Found আসে। প্রথম যে দুইটি কারণ হচ্ছে সার্ভার সমস্যা এবং ভুল তথ্য। সেই দুটি বাদে পরের যে তিনটি কারণ আপনাদেরকে জানালাম, যে ভেস্ট প্লট বা সাবেক না এলআর প্লট না কম্পিউটারাইজ, এই যে কারণ, সেই কারণগুলোর আপনি সমাধান কি করবেন, অর্থাৎ Record Not Found যে আসছে তাহলে সেই প্লটের কীভাবে তথ্যটি আমি বাংলা ভূমি ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবো, তো তার উপায় কী রয়েছে। তো দেখুন, তো এর জন্য আপনি কি করবেন, যে প্লট নম্বরটি আপনি সার্চ করতে চাইছেন সেই প্লট কোন মৌজা রয়েছে সেই মৌজা ম্যাপটি আপনি বাংলা ভূমি থেকে সার্চিং করে প্রথমে বের করবেন। অর্থাৎ বাংলা ভূমি ওয়েবসাইট থেকে যে মৌজা ম্যাপটি আমরা দেখি সেটা হচ্ছে এলআর মৌজা ম্যাপ। তাহলে আপনারা কি করতে হবে, সেই এলআর মৌজা ম্যাপটি খুলতে হবে। সেই মৌজা ম্যাপে আপনাকে সার্চ করতে হবে যে প্লট নম্বরটি আপনি সার্চিং করছেন, যে প্লট নম্বরটি আপনার Record Not Found আসছে সেই প্লট নম্বরটি সেই মৌজা ম্যাপে আপনাকে দেখতে হবে। যদি সেই মৌজা ম্যাপে আপনার সেই প্লট নম্বরটি থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই, আর যদি সেই প্লট নম্বরটি মৌজা ম্যাপে না থাকে তাহলে জানবেন যে প্লট নম্বরটি আমার ভুল রয়েছে। আর যদি এলআর মৌজা ম্যাপে আপনার সেই প্লট নম্বরটি পাওয়া যায় তাহলে আপনাকে দেখতে হবে সেই প্লট নম্বরটি ভেস্ট প্লট না রায়ত প্লট, অর্থাৎ সেটা সরকারি জমি না রায়তি জমি, সেটা আপনাকে দেখতে হবে। যদি ভেস্ট হয় তাহলে আপনার রেকর্ড not ফাউন্ডে আসবে, তাহলে সেটা সমাধান করা যাবে না। আর যদি দেখা যায় সেই প্লট নম্বরটি রায়ত প্লট রয়েছে, বা সেটা আপনি কিভাবে জানবেন, এটা একটি কিন্তু প্রশ্ন রয়েছে। তো এর জন্য আপনি কি করবেন, সেই প্লটের আরএস খতিয়ানটি বের করবেন। বের করে সেখানে দেখতে হবে সেই আরএসে কি উল্লেখ রয়েছে। যদি সেই আরএসও ভেস্ট উল্লেখ থাকে, যেটা সরকারি জমি বা সেই ধরনের যদি কোনো মন্তব্য থাকে, তাহলে আপনার সেটা সমাধান করার কোনো আর উপায় নেই। আর দেখা গেল আপনি সেই প্লটের আরএস খতিয়ানটি বের করেছেন এবং সেই আরএস খতিয়ানে পরিষ্কারভাবে রায়ত বলে লেখা রয়েছে এবং আপনার পূর্বপুরুষের নামও সেই প্লটে রয়েছে, তাহলে আপনি সেই প্লটটি কম্পিউটারাইজ করার জন্য অর্থাৎ কম্পিউটারে তোলার জন্য একটি বিএলআর অফিসে মিসকেস আবেদন আপনাকে করতে হবে। এর জন্য আপনি কি করবেন, সেই আরএস খতিয়ান দিয়ে আপনাকে সেই লিখিত আবেদনটি অর্থাৎ যে মিসকেস সেটা আপনাকে বিএলআর অফিসে করতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই সেই আরএসে আপনার হয়তো বাবার নাম না হয় দাদুর নাম থাকতে পারে। তো তার জন্য আপনি কি করবেন, যদি আপনার দাদুর নাম থাকে তাহলে দাদুর থেকে আপনারাকে একটি বংশপঞ্জিকা বানাতে হবে। অর্থাৎ আরএসে যে ব্যক্তির নাম রয়েছে সেই ব্যক্তির সাথে আপনাদের সম্পর্ক কী সেটা প্রমাণ করার জন্য আপনাকে একটা বংশপঞ্জিকাও নিয়ে তারপর আপনার কাছে লিখিত আবেদনটি করতে হবে।
এবং যথাযথ যদি আপনি সমস্ত ডকুমেন্টস শো করতে পারেন, অর্থাৎ যদি আপনি দেখাতে পারেন, তাহলে আপনার সেই প্লট নম্বরটি এলআরএ কম্পিউটারাইজ হয়ে যাবে। অর্থাৎ আপনি সেই প্লট নম্বরটি বাংলা ভূমি থেকে সার্চ করলে সেই প্লটের তথ্যগুলো কিন্তু দেখা যাবে। এবং বিএলওর অফিসে আবেদন করার যে পুরো প্রসেসটা রয়েছে সেই প্রসেসের ভিডিও চ্যানেলে রয়েছে, চাইলে আপনি সেই ভিডিও দেখেও সেই প্রসেসটি জেনে নিতে পারেন। তো যাই হোক, অনলাইন থেকে অর্থাৎ বাংলা ভূমি থেকে প্লট নম্বর বা খতিয়ান নম্বর সার্চিং করলে Record Not Found আসে, তার পাঁচটি কারণ আপনাকে মূলত জানালাম। তো যে কোনো একটি কারণ আপনার হতে পারে এবং তার সমাধান কী রয়েছে সেটাও আপনাকে এই ভিডিওতে জানালাম। আশা করি আপনার পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এবং এছাড়া বোঝার ক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।